আপনি কি জানেন কোন ফল বেশি খেলে কিডনি নষ্ট হয়ে যায়? কি খেলে দ্রুত ভুঁড়ি কমে? কোন ভিটামিনের অভাবে আমাদের চামড়া কুঁচকে যায়? নাভিতে কি দিয়ে ঘুমালে চোখের জ্যোতি বাড়ে? কোন রোগীদের ডিমের কুসুম খেলে মারাত্মক ক্ষতি হয়? এরকম আরও কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কি খেলে গলার স্বর হবে সুন্দর ও আকর্ষণীয়? লবঙ্গ, এলাচ, যষ্টিমধু নাকি দারচিনি? সঠিক উত্তর হল যষ্টিমধু। পরের প্রশ্ন, কোন ফুলের চা খেলে ওজন কমে? গাঁদা ফুল, টগর ফুল, বেলি ফুল নাকি জবা ফুল? সঠিক উত্তর হল জবা ফুল। নিয়মিত জবার চা খেলে শরীরে শর্করা এবং স্টার্চের শোষণ কমে যায়, ফলে স্বাভাবিকভাবেই ওজন কমতে শুরু করে। জবা ফুলের চায়ে এমন কিছু উপাদান রয়েছে যা শরীরে অ্যামিলেস নামক একটি উপাদানের উৎপাদন কমিয়ে দেয়, ফলে স্বাভাবিকভাবেই ওজন কমার প্রক্রিয়া ত্বরান্বিত হয়। পরের প্রশ্ন, কোন ফল বেশি খেলে কিডনি নষ্ট হয়ে যায়? পেঁপে, আনারস, কামরাঙা নাকি আম? সঠিক উত্তর হল কামরাঙা। পরের প্রশ্ন, একটি হাতি কতটা জোরে দৌড়াতে পারে? 10 কিলোমিটার প্রতি ঘন্টা, 40 কিলোমিটার প্রতি ঘন্টা, 50 কিলোমিটার প্রতি ঘন্টা নাকি 70 কিলোমিটার প্রতি ঘন্টা? 40 কিলোমিটার প্রতি ঘন্টা। পরের প্রশ্নে যাওয়ার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে দেবেন। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে আমাদের চামড়া কুঁচকে যায়? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন কে? সঠিক উত্তর হল ভিটামিন সি। ত্বকের জন্য দরকার ভিটামিন সি। সব ধরনের টক ফল, লেবু, কমলা, মাল্টা, টমেটো, শসা ও সবুজ শাকসবজি ভিটামিন সি দেয়। ভিটামিন সি না থাকলে ত্বকে দ্রুত বলিরেখা পড়ে, ভাঁজ পড়ে ও ম্যারমেরে দেখায়। পরের প্রশ্ন, ঢ্যাঁড়সের সঙ্গে আর কি খেলে সেতি রোগ হয়? বেগুন, শিম, করলা নাকি মূলা?
সঠিক উত্তর হবে মূলা। পরের প্রশ্ন, কোন রোগীদের ডিমের কুসুম খেলে মারাত্মক ক্ষতি হয়? অ্যাজমা রোগী, হার্টের রোগী, ডায়াবেটিস রোগী নাকি আলসার রোগী? সঠিক উত্তর হবে হার্টের রোগী। ডিমের কুসুমে রয়েছে কোলেস্ট্রল, সেই উপাদান রক্তে মিশে আরও সমস্যা তৈরি করতে পারে। এমনকি হার্টে জমে খারাপ ফ্যাট, তাই হার্টের রোগ থাকলে ডিমের কুসুম এড়িয়ে যাওয়াই ভালো। বন্ধুরা, আপনাদের জন্য একটি প্রশ্ন, কোন দেশে মাঝরাতে সূর্য দেখা যায়? জাপান, ভুটান, নরওয়ে নাকি মিশর? এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরের প্রশ্ন, নাভিতে কি দিয়ে ঘুমালে চোখের জ্যোতি বাড়ে? তেল, ঘি, ডেটল নাকি জল? সঠিক উত্তর হল ঘি। বন্ধুরা, আপনারা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। পরের প্রশ্ন, খাবার খাওয়ার পর আমাদের কতক্ষণ পর জল খাওয়া উচিত? 10 মিনিট, 20 মিনিট, 30 মিনিট নাকি 45 মিনিট? সঠিক উত্তর হল 30 মিনিট। আজকের শেষ প্রশ্ন, কি খেলে দ্রুত ভুঁড়ি কমে? শশা, লেবুর রস, মধু নাকি গ্রিন টি? সঠিক উত্তর হল গ্রিন টি। গ্রিন টিতে অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায় যা মেটাবলিজম বাড়ায়। গ্রিন টিতে ফ্যাটের পরিমাণ খুবই কম, যা শরীরের জন্য স্বাস্থ্যকর এবং এটি ওজন কমাতেও সাহায্য করবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইরকম সব চমকপ্রদ তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই সমস্ত তথ্য জোগাড় করতে আমাদের অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি দেখার পর একটি লাইক অবশ্যই করে দেবেন।